বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করছি, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে, যাবো একটা ইনভিটেশন বাড়িতে। তো দুপুরে একটু লাঞ্চের ব্যবস্থা করেছেন তারা, সেখানেই যাচ্ছি। যাক, ছোট করে সোয়েটারটা পরে নিয়েছি, কারণ রিস্ক নিলাম না, বাইরে হু হু করে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই কালারের সাথে হোয়াইট কালারটা বেশ ভালোই ফুটেছে, তাই না? টুপি টুপি সব নিয়ে নিলাম, হোয়াইট সোয়েটারের সাথে হোয়াইট টুপি ফুপি সব নিয়ে নিলাম। এবার ঝট করে বেরিয়ে যাবো। এই ব্যাগটা বড় আমাকে আমাদের অ্যানিভার্সারিতে দিয়েছিল, লেদারের ব্যাগ, কিন্তু এটা না নেওয়া হয় না, এতটা বড় সাইজের, আর এত কিছু তো আমি নিয়ে বেরোই না, অল্প স্বল্প নিয়ে বেরোই। তো আজকে এই ব্যাগটা নিচ্ছে দেখলে, এমনিতে একটু অভিযোগ ছিল যে আমি এই ব্যাগটা ক্যারি করি না, ক্যারি করি না, নিয়ে রেখে দিয়েছি আলমারির মধ্যে। তো আজকে এটা নিচ্ছি, বর দেখে খুশি হয়ে যাবে। এসে গেলাম সেই বাড়িতে যেখানে নিমন্ত্রণ রয়েছে। তো এখানে ব্রেকফাস্ট থেকে যদিও ছিল, কিন্তু সময় কুলাতে পারিনি, তাই একবারে লাঞ্চের সময় এসে হাজির হয়েছি। আর অনেকেই দেখছি এসে গেছে। আসলে এখানে ইনভিটেশন ছিল হচ্ছে যে দাদা বৌদির বাড়িতে ছিল, তার মেয়ে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব অ্যাচিভ করেছে, তো সেই আনন্দে একটু টুকটাক খাওয়া দাওয়া।
না, এত সুন্দর ফুলের পাশে বসে খেতে পাচ্ছি, এটাই তো অনেক। হ্যাঁ, ওই জন্য তো বলছি। পুলিশেই দেখতে হবে।
শুধু এখানেই খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে যাবো কাছে পিঠে একটা মেলা হচ্ছে সেখানে। তো সেখানে অনেক ইন্টারেস্টিং পার্ট ছিল, সেই সব দেখে ঘুরে টুরে বাড়ি ফিরতে বেশ রাতই হবে। তো ফুল প্রপার ড্রেসে বেরিয়েছি, শীতের ড্রেসে। তো এখানে দেখো দিয়েছে ভাতের সাথে মানে বাসমতি চাল আর মুগের ডাল, সাথে লম্বা লম্বা বেগুন ভাজা, যেটা এখন দুর্লভ, তাই না? আর এই খাবারটা পেলে আমার কাছে মাছ মাংস ডিম কিছুই লাগে না। বেগুন ভাজা মুগের ডাল, আহা, অনুষ্ঠান মানে যে মুগের ডাল আর বেগুন ভাজা এখন একদমই জোটে না ভাগ্যে, কিন্তু জুটে গেছে না, আর মানে কোনো দিকে তাকাচ্ছি না আমরা। সাথে সাঙ্গপাঙ্গ অনেক কিছুই ছিল, ছিল দই কাতলা আর ছিল সাদা ভাত, তারপরে তো আরও অনেক কিছু এসেছিলো। কারণ যে দাদা বৌদিরা আনন্দ চোটে খাওয়াচ্ছেন মেয়ের চাকরি উপলক্ষে, তো বুঝতেই পারছো তাদের মনটা কত বড় হবে। এমনি ওনারা প্রচণ্ড খাওয়াতে ভালোবাসেন, কম বেশি এনাদের বাড়িতে ইনভিটেশন আমাদের থাকে, যেমন লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, তো মানে একদম ঘরের মানুষ আর কি। তো দেখতে পাচ্ছ ওখানে বাসন্তী পোলাও চলে আসলো, চিকেন লেগ পিস চলে আসলো, তারপরে সাথে ছিল মিষ্টি চাটনি, আর অনেক কিছু এখনও তো মনেও নেই।
তাহলে সেকেন্ডটা এনে নিয়ে
এইটাই উঠবে
এখান থেকে সেদিনকে আমরা জুস খেয়েছি।
বলো। সন্ধে লাগতেই বন্ধুরা সোজা চলে আসলাম মেলাতে। আর আজকে একটু মেঘলা হয়ে যাচ্ছিলো আর কনকনে হাওয়া দিচ্ছিলো, তো সেই রকমভাবেই কিন্তু মেলাতে ঘুরছি।
বললাম আর একটু বসে আছি, বসে আছি, জানি।
হ্যাঁ
গ্রাম বাংলায় সঙ্গে নিয়ে
মনে আছে নিশ্চয়ই।
মামা আগের দিন মগ পেয়েছিল কিছু একটা?
হ্যাঁ
হ্যাঁ, মগ পেয়েছিলে বাড়িতে?
পেয়েছি। তো স্টেজটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যত বড় স্টেজ, আর দেখো লাইটে পুরো ছয়লাপ করে দিয়েছে। তো এখানে কোন আর্টিস্ট না আসেনি, নচিকাতে থেকে শুরু করে শ্রীকান্ত আচার্য, লোপামুদ্রা, মোনালি ঠাকুর, মানে কিছু বাদ ছিল না। পুরো টানা পনেরো দিন ধরে এই মেলা কিন্তু চলবে। আর এখানে অনেক কিছু তো চোখে পড়ছে, যেমন পাপড়ি চাট, ফুচকা, ঝালমুড়ি, অনেক কিছু। কিন্তু আমার চোখটা আর মনটা শুধু চাই চাই করছে চাতে। কোন চা খাবো বলো তো? আজকে আমরা খাবো কিন্তু তন্দুরি চা। তো মেলাতে, সব মেলাতে তন্দুরি চাটা পাই না, কিন্তু কিছু কিছু মেলাতে পাই। তো এই যে তন্দুরি চা, এটা খাওয়ার জন্য কিন্তু মেলাতে ছুটে ছুটে আসি আমি আর আমার হাজব্যান্ড। তো এখানে দেখতে পাচ্ছ ভাঁড়গুলো সব সাজিয়ে রেখেছি। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, এই ভাঁড়গুলো পুড়িয়ে যখন চাটাকে ঢালে আর ওর মধ্যে যে স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে, মানে মাটি পোড়ার যে গন্ধটা ওই চায়ের মধ্যে আসে না, ওটাই জাস্ট পাগল করে দেয়। তো সেই ভাবে আর কি তন্দুরি চা খাচ্ছি। এখানে দেখো ভাঁড়গুলো পোড়ানো শুরু হয়ে গেছে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদের চাটাও হয়তো রিসেন্ট চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের চাটা তৈরি করছে, এরপর ওই জ্বলন্ত ভাঁড়ের মধ্যে দেবে। আর কত সুন্দর চাটা দেখো বাবলস হয়ে ফুটছে, আর এই যে স্মোকটা ভিতরে ঘুরতে থাকবে, এটাই কিন্তু জাস্ট অনবদ্য একটা ফ্লেভার তৈরি হয় চায়ের মধ্যে। আমি যেখানে ক্যামেরা করছিলাম সেখানেই কিন্তু ওই ভাঁড়গুলো জ্বলন্ত আগুনের মধ্যে দেওয়া ছিল। তো ভীষণ ভয় লাগছিল যে ক্যামেরা টপ করে পড়ে গেলে না গলে ছাই হয়ে যাবে।
জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটি দু হাজার চব্বিশের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করব।
বসে খাবো না, গায়ে পড়বে। তন্দুরি চা খেতে মেলায় আসা।
আমরা সম্মান জানাবো তাদেরকে, সেই সম্মান জানাবে। আমাদের মধ্যে যে উপস্থিত হয়েছেন জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন জানাই।
তো এখানে প্রচুর ঘোরাফেরা হয়েছিল, আর এর মধ্যে কিছু কিছু বেস্ট পার্ট রাখা থাকলো যেগুলো আজকের ভিডিওতে আমি দিচ্ছি না, কারণ বেশি বড় যদি ভিডিও হয়ে যায় না আমার একদম দেখতে ভালো লাগে না। সেই রকমই তোমাদেরও হয়তো বেশি বড় ভিডিও ভালো লাগবে না ভেবেই ছোটো ছোটো করে ভিডিওগুলো করি। তো এর মধ্যে অনেক কিছু এমন পার্ট আছে যেগুলো এখন আনলাম না, পরের ভিডিওতে অবশ্যই আনবো। তো সেগুলো দেখতে থেকো। আর হ্যাঁ, সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা একটা খাবার দাবারের পার্ট, যেটা পরের পরের ভিডিওতে আসবে, দু নম্বর ভিডিওতে মেবি আসতে পারে। এখানে দেখতেই পাচ্ছ, অনুমান করতে পারছো কী টাইপের খাওয়া দাওয়া হতে পারে, একদম ইউনিক টাইপের একটা খাওয়া দাওয়া ছিল। তাছাড়াও ছিল অনেক কিছু দেখার মেলা, ঠিক আছে? চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।